বাংলাদেশ সম্ভবত মিয়ানমারের গৃহযুদ্ধের একটা অংশে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, যথেষ্ট বুঝে শুনে বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে কিনা, এবং তার চাইতেও জরুরি প্রশ্ন, একটা অন্তর্বর্তীকালীন সরকার যেটার মেয়াদ আর সর্বোচ্চ এক বছর, আর ডিসেম্বরে নির্বাচন হলে এটা ন মাস আট মাস এরকম, সেই সরকারটা কেন এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে? এটা নেওয়ার অথরিটিও তাদের থাকা উচিত কিনা, বা এই সিদ্ধান্ত নেওয়ার আগে তারা দেশের সব রাজনৈতিক দল বা সমাজে যথেষ্ট আলাপ আলোচনা করেছে কিনা। কেউ কেউ বলবেন আমি অতিশয়োক্তি করছি, আমাদের সামনে নিশ্চয়ই এই খবরটা এসছে, এই খবরটাকে ভিত্তি করেই আলাপটা করছি। সেটা হলো, রাখাইন প্রভিন্সে একটা মানবিক করিডোর দিতে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে বলে জানাচ্ছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। এটা চাওয়া হচ্ছিল, এটা চাওয়া হচ্ছিল জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে এসছেন, এটা তার প্রধান এজেন্ডাগুলোর একটা ছিল। এখন বাংলাদেশ যখন তিনি চলে গেলেন, আমি তখনও দেখেছি যে উনি এটা চাইছে জাতিসংঘ, এমন আলাপ ছিল, কিন্তু বাংলাদেশের সিদ্ধান্ত তখন আমরা জানতে পারিনি, অবশ্যই সেটা জানা গেল। কিন্তু রিসেন্টলি কিছু আচরণ দেখে মনে হচ্ছিল বাংলাদেশ সরকার আসলে এ ধরনের একটা কাজ করতে যাচ্ছে। আমাদের নিশ্চয়ই মনে আছে, আমাদের বান্দরবানের সীমানা থেকে বাংলাদেশের অভ্যন্তরে দশ কিলোমিটার ঢুকে রেমিক্রি নামক এলাকাতে আরাকান আর্মি সদস্যরা বিজিবির প্রেজেন্সে জলকেলি করে গিয়েছিল। সুতরাং সরকার আরাকান আর্মির সাথে কোনো ফর্মাল সমর্থন বা যোগাযোগ তো বটেই, তাদেরকে সাপোর্ট দিতে যাচ্ছে, এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আসবো সেই জায়গায়, এবং এটা বাংলাদেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ বা সরকার এই কাজটা কেন করছে এত বড় ঝুঁকি তৈরি হলেও, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে আরেকটা তথ্য, সমকাল একটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে, সেটা হচ্ছে বাংলাদেশে এক লাখ তেরো হাজার নতুন রোহিঙ্গা ঢুকেছে। এই সময়টা হচ্ছে দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে শনিবার পর্যন্ত দেড় বছরে। কিন্তু এর মধ্যে জরুরি ব্যাপার হচ্ছে এদের মধ্যে সবচেয়ে বেশি এসেছে গত বছরের মে জুনের পর, মানে সরকারের আমলেই সবচেয়ে বেশি রোহিঙ্গা ঢুকেছে, এক লাখ তেরো হাজার। কেউ কেউ রোহিঙ্গা ফেরত পাঠানোর খোয়াব দেখছিলেন, কিন্তু ফেরত পাঠানো দূরে থাকুক, ঢুকছে এবং বাকিরাও ঢুকে যাবে, এই প্রবাবিলিটি আসলে আছে। আমি বহুদিন বলেছি, এটা নিয়ে আলাদা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে পাঁচ ছয় লাখের মতো যে রোহিঙ্গারা আছে তারা আরাকান আর্মির টার্গেটে পরিণত হয়েছেন, কারণ তারা শেষ মুহূর্তে এসে জান্তা পরাজিত হওয়ার আগে জান্তা এই রোহিঙ্গাদেরকে ফুসলিয়ে তাদেরকে লোভ দেখিয়ে নাগরিকত্ব দেবে, বৈধতা দেবে এসব বলে তাদের পক্ষে যুদ্ধ করিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত যখন তারা পরাজিত হয়, ফর the time being, ভবিষ্যতে কী হবে আমরা এখনো জানি না, তাদের উপর এক ধরনের রিটালিয়েশন করেছে আরাকান আর্মি। আমি সেটা নিয়ে নিউজও আপনাদেরকে দেখিয়েছি, এমনকি জেনোসাইডের ঝুঁকি ওখানে আছে, এই আলাপ হয়েছে। তো ফলে তারা বাংলাদেশে চলে আসতেই পারে। এখন যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটটা নিয়ে একটু কথা বলি। পররাষ্ট্র সচিব যেটা বলেছেন, তিনি বলেছেন সাংবাদিকদের সাথে আলাপকালে এতটুকু আপনাদের বলতে পারি, নীতিগতভাবে আমরা এতে সম্মত, কারণ এটি একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ একটা হবে, কিন্তু আমাদের কিছু শর্তাবলী আছে, সেই বিস্তারিততে যাচ্ছি না। সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। বাংলাদেশের জন্য নিরাপদ কিনা জানতে চাইলে তিনি বলেন, মালপত্র যাওয়ার ব্যবস্থা, অস্ত্র নেওয়া হচ্ছে না। এখানে জাতিসংঘ বাংলাদেশকে বলেছে যে ওখানে যুদ্ধ পরিস্থিতি বিরাজ, দুর্ভিক্ষ পরিস্থিতি বিরাজ করছে, ওখানকার অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে এবং জাতিসংঘের যুক্তি হচ্ছে ওখানে যদি দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয় তাহলে তারা তো শেষ পর্যন্ত বাংলাদেশে ঢুকে পড়বে, সুতরাং বাংলাদেশে উচিত হবে সেটা করা। ইউএনডিপির একটা রিপোর্টের কথা এভাবে বলা হয়েছে যে অর্থনৈতিক অবনতি হয়েছে, পণ্য প্রবেশের জন্য আন্তর্জাতিক অভ্যন্তরীণ সীমান্ত বন্ধ রয়েছে, সেখানকার বাসিন্দাদের আয়ের কোনো উৎস নেই, ভয়াবহ মূল্যস্ফীতি, অভ্যন্তরীণ খাদ্য উৎপাদনে ধস নেমেছে, জরুরি সেবা, সামাজিক সুরক্ষায় ঘাটতি ইত্যাদি ইত্যাদি। এপ্রিল মাসে, মার্চ অথবা এপ্রিল মাসের মধ্যে মিয়ানমারের রাখাইন প্রভিন্সে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। তাহলে জাতিসংঘের ফ্রেমিংটা হচ্ছে এরকম, যেহেতু এখানে পণ্য সরবরাহের সমস্যা আছে, ইনফ্যাক্ট পণ্য সরবরাহে আসলেই সমস্যা আছে, কারণ হলো আরাকান আর্মি যে জায়গাগুলোতে নিয়ন্ত্রণ নিয়েছে বা অন্যান্য বিদ্রোহী বাহিনীগুলো যে জায়গাগুলোতে নিয়ন্ত্রণ নিয়েছে সেখানে সেই সরবরাহ আসার ক্ষেত্রে ব্যারিয়ার তৈরি করছে জান্তা সরকার। ফলে সাধারণ জনগণের জন্য যে সরবরাহ, তার জীবন রক্ষাকারী খাদ্য, চিকিৎসা, এই ধরনের জিনিসও ঠিকঠাক মতো আসছে না। এটা সত্য, এটা শুধু এই দিকে না, যেসব অঞ্চলে জান্তা সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নেই, তাতমাদায়ের নিয়ন্ত্রণ নেই, তারা সেসব জায়গায় এরকম ধরনের ব্লকেট দেওয়ার চেষ্টা করছে, খুবই পুরনো কৌশল যুদ্ধের। এবং সেটা দেখে জাতিসংঘ বলছে তাদের মধ্যে যদি এই ধরনের দুর্ভিক্ষের আউটব্রেক হয় তাহলে তো তারা তাদের দেশে থাকতে পারবে না, তারা বাংলাদেশে চলে আসবে, সুতরাং তুমি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ ট্যাসেজ দিয়ে তাদেরকে খাওয়া পড়ার ব্যবস্থা করো, সো that ও আর আসবে না। This is the logic. কিন্তু আমি শুরুতেই বলেছি সব ঠিকঠাক থাকলেও রোহিঙ্গাদের ওপরে, রোহিঙ্গাদের ব্যাপারে আরাকান আর্মির যে সাম্প্রতিকতম দৃষ্টিভঙ্গি সেটা একটা বড় সংকটের জায়গা। সব ঠিক থাকলেও তাদের ফেরত আসার সমূহ সম্ভাবনা আছে। কিন্তু যে কথাটা জরুরি সেটা হচ্ছে পৃথিবীতে বহু দেশে এই ধরনের গৃহযুদ্ধ পীড়িত দেশে বিভিন্ন দিক থেকে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ তৈরি করা হয়েছে, যেখান থেকে ত্রাণ দেওয়া হয়েছে, কিন্তু এগুলো কোনোটাই আসলে কনফ্লিক্টের বাইরে থাকে নাই। কারণ এই যে বললো বাংলাদেশে কিছু শর্ত আছে, আমি ধারণা করি তারা বলার চেষ্টা করবেন যে এটা সামরিক এটা হতে পারবে না, চেক করবো ওটা সেটা, কিন্তু দিনের শেষে এগুলো সাকসেসফুলি হয় নাই। এগুলো শেষ পর্যন্ত শুধুমাত্র খাদ্যদ্রব্য বা ঔষধ এরকম কিছু না, এগুলো অস্ত্র পরিবহনেও ব্যবহৃত হয়, নানা রকম গোষ্ঠীর সাথে জড়িত। আবার ওই দিক থেকে আসা, ওই দিক থেকে আসা বলতে আমরা মাদক আসা, আরও রোহিঙ্গা চলে আসা, এগুলো যে পাঠিয়ে ওগুলো আলটিমেটলি ঠিকঠাক করা যাবে not necessarily, কারণ ওখানে শুধু খাবার বা অন্য কিছু গেলেই হবে না, ওখানে জান্তা আর্মি জান্তা সরকারের আর্মি রিটালিয়েট করতে পারে, রিটালিয়েট করলে সেই জায়গাগুলো আসলে আদৌ সেফ না। এদিকে আরাকান আর্মির সাথেও তাদের সমস্যা আছে। এবং অ্যাট the same time আরও জরুরি কথা যে বাংলাদেশের মধ্য দিয়ে যে জীবন রক্ষাকারী জিনিস এবং হিউম্যানিটারিয়ান জিনিসপত্র, খাবার এবং ঔষধ যাবে এখানে, যদি শুধু এতেও সীমাবদ্ধ থাকে, এগুলো জনগণের কাছে যাবে এটার কোনো গ্যারান্টি নেই। ওখানে আরাকান আর্মি আছে, তাদের নিজেদেরই রসদ দরকার এবং তাদের রসদে ব্লকেট তৈরি করেছে জান্তা সরকার, তাহলে এগুলো পৌঁছানোরও কোনো গ্যারান্টি নেই। এগুলো আমরা মুখস্থই বলে দিতে পারি, কারণ সারা পৃথিবীতে এরকম প্রচুর উদাহরণ আছে যেগুলোতে এগুলো ঘটেছে। আর আমি কিছুটা খুব অনেক দীর্ঘ সময় না, আমি মোটামুটি খুঁজে দেখলাম আরও বহু দেশের সাথে, মানে আমরা মিয়ানমারের তো বাইশ একুশ বাইশ পার্সেন্ট মাত্র জান্তার কন্ট্রোলে আছে, আর বাকি সব কিছু ভারতের সাথে সীমান্ত আছে, থাইল্যান্ডের সাথে সীমান্ত আছে, মানে বহু জায়গায় এরকম জান্তার কন্ট্রোলের বাইরে আছে। ওইসব জায়গায় তো আমরা অন্তত আমার চোখে কোনো নিউজ পড়ে যেখানে এ ধরনের হিউম্যানিটারিয়ান করিডোর ওখানে হচ্ছে। তার মানে মূল খেলাটা খেলাটা এখানকার এই যে রাখাইন প্রভিন্সকে নিয়ে, এই অঞ্চলটাকে নিয়ে, এই বঙ্গোপসাগরকে নিয়ে, এখানে ভারত খেলোয়াড়, আমেরিকা খেলোয়াড়, এবং আমরা যোগ করব সম্প্রতি আমেরিকার প্যাসিফিক কমান্ডের যিনি চিফ তিনি এসেছিলেন বাংলাদেশে, আমেরিকার দুজন জুনিয়র মন্ত্রী এসেছিলেন বাংলাদেশে। সো এখানে এই করিডোরটা আমরা ধরেই নেই এটা আসলে হিউম্যানিটারিয়ান না, এটা একটা স্ট্র্যাটেজিক করিডোর, এভাবেই দেখতে হবে, একদম সোজা সাপটা কথা। এখন একটা ঝুঁকির জায়গাটা কি, মানে আমরা যদি তাত্ত্বিকভাবে বলছি, জাস্ট হিউম্যানিটারিয়ান সাপ্লাইও যদি দেই, এটা জান্তা যদি রিটালিয়েট করে, জান্তার এটা একটা পটেনশিয়াল টার্গেট হবে, খুব সোজা সাপটা কথা। কারণ এগুলো আদতে আরাকান আর্মির কাজে লাগবে। আরাকান আর্মি এগুলো জনগণের কাছে আসলে ঠিকমতো পৌঁছতে দেওয়ার কোনো কারণ নেই, তার নিজেরই রসদ প্রয়োজন, সে এগুলো নেবে। ফলে এই জায়গাগুলো, এই করিডোর বাংলাদেশের মধ্য দিয়ে যে করিডোর হবে, সেই করিডোর তার একটা পটেনশিয়াল স্ট্র্যাটেজিক টার্গেটে পরিণত হবে। Not only that, যদি এরকম দাঁড়ায় এখানে আমেরিকা অনেক বেশি ইনভলভড হয়ে আছে, ইনভলভ হয়ে যাচ্ছে, আমেরিকার সেই সম্ভাবনা আছে। চায়নার সাথে তার সাম্প্রতিক যে সমস্যা, চায়না আসলে এই জিনিস তো সহ্য করার কোনো কারণ নেই, সুতরাং সেই বরং জান্তা সরকারকে টেনে নিয়ে আসবে এখানে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য। এগুলো খুব সহজেই হতে পারে এবং আমরা আসলে নিশ্চিতভাবেই এই পর্যায়ে চলে যাব। কেউ কেউ বলছেন রাখাইন প্রভিন্সে এখানে বাংলাদেশকে সামরিকভাবে ইনভলভ হওয়ার জন্য হয়ে রাখাইনকে স্বাধীন করে ফেলে রোহিঙ্গাদেরকে সেখানে পৌঁছে বা ফেরত দেওয়ার কথা, এবং বৃহৎ শক্তিগুলো অনেকেই চায় এখানে একটা স্বাধীন দেশ গড়ে উঠুক। ইভেন আমি অবাক হয়ে দেখলাম জামায়াত প্রকাশ্যে চায়নার একটা প্রতিনিধি দলের সাথে আলোচনায় প্রকাশ্যে রাখাইন জাতিগোষ্ঠীর জন্য এই আরাকান, স্বাধীন আরাকান দেশ হিসাবে চেয়েছেন।
আমাদের মিলিটারিকে ইনভলভ হতে বলছেন। এটা ফ্যাক্ট যে একটা মিলিটারি আসলে যুদ্ধ করার জন্যই রাখা হয়। সে যুদ্ধ আমরা দেশে ডিফেন্সিভ কারণে ব্যবহার করতে পারি এবং আমাদের কোনো স্ট্র্যাটেজিক প্রয়োজনে আমরা অফেন্সিভ ভাবেও ব্যবহার করতে পারি, করা যাবে না তা বলছি না। মিলিটারি নিশ্চিতভাবেই আমরা যথেষ্ট যথেষ্ট ব্যয় করে একটা মিলিটারিকে আমরা পুষি এসব কারণে। কিন্তু এটা কি আদৌ সঠিক কোনো সিদ্ধান্ত হচ্ছে? আমি মনে করি না। এবং বাংলাদেশ এখন অর্থনৈতিকভাবে যে অবস্থায় আছে, ভালনারেবল জায়গা আছে, সেখানে ছোট স্কেলেরও একটা যুদ্ধ নেয়ার মতো অবস্থা আমাদের নেই। আমরা এর থেকে বহু দূরে আছি, বহু দূরে আছি। এটা সত্য যে মিলিটারির জান্তার শক্তি দীর্ঘদিনের গৃহযুদ্ধের পর তাদের শক্তি অনেক কমেছে, কিন্তু অ্যাট the same time আরেকটা জিনিস যোগ করতে হবে, যুদ্ধ সোলজারদেরকে যে জিনিসটা দেয় এটাকে কমব্যাট ক্যাপাবিলিটি বলে। আপনি যতই ট্রেনিং করুন না কেন, বাস্তবিক যুদ্ধ করার আগ পর্যন্ত কেউ নাকি সোলজার হয়ে ওঠে না, এটা রাইট। সো ওদের জান্তা আর্মি কিন্তু বাস্তবে যুদ্ধ করছে। সো খুব সহজ কিছু হবে না, যদি মোটামুটি একটা স্মল স্কেল ওয়ারও হয়, সেটার চাপ নেয়ার মতো অর্থনৈতিক অবস্থা থেকে আমরা অনেক দূরে আছি। এবং সবচেয়ে জরুরি কথা যেটা বারবার বলছিলাম, একটা সরকার, অন্তর্বর্তী সরকার আছে, সে কার সাথে কথা বলেছে? B N P, Jamaat, N C P, other parties, গণতন্ত্র মঞ্চ, সবার সাথে কি কোনো ধরনের ডায়ালগ করেছে যে তাদের কি এটা করা উচিত কি উচিত না, ফর্মালি আর ইনফর্মালি? আমি মনে করি না করেছে। সুতরাং এত বড় একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত একটা সরকার যেটা এক মাস এক বছরের মধ্যে বা আট মাসের মধ্যেই নির্বাচন করে দিয়ে, কারণ যদি সংস্কার খুব কম হয় তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা বলছেন, যদি চলে যায়, সেই সরকার এত বড় স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত কেন নিচ্ছে? এই কেনর উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে আসলে অনেকগুলো প্রশ্ন আসে। সেটা হলো এই রকম, আমেরিকার সাথে সরকারের তো সম্পর্ক ভালো না, মানে ডক্টর ইউনূসের সাথে বাইডেন সরকারের খুব ভালো সম্পর্ক ছিল, অসাধারণ সম্পর্ক ছিল, কিন্তু ট্রাম্পের সাথে তো ছিল না। বরং ট্রাম্প তার নির্বাচনী ক্যাম্পেইনের সময় প্ররোচিত হয়ে হোক, টাকা দিয়ে হোক, যেভাবেই হোক, ডক্টর ইউনূসের বিরুদ্ধে অত্যন্ত বাজে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এক্স হ্যান্ডেলে, এবং এই লোক তো ডিল চায়, সো নিজেই নিজেকে ডিল মেকার বলে। সুতরাং এই সরকার কি আমেরিকার সাথে ডিল করতে চাইছে? প্রশ্ন হচ্ছে কিসের ডিল? সরকারের মধ্যে ক্ষমতায় থাকার টেন্ডেন্সি আছে, এবং আমি গতদিন তার একটা বক্তব্য, ডক্টর ইউনূসের কথাই বলছি, এতদিন পর্যন্ত উপদেষ্টারা বলতেন, ডক্টর ইউনূসের একটা বক্তব্যকে আমার কাছে টু সাম এক্সটেন্ট মনে হয়েছে এই বেশি সময় থাকার একটা টেন্ডেন্সি তার মধ্যেও তৈরি হয়েছে। অথবা সরকারের কোনো একটা অংশ কি এখানে একটা অস্থিরতা বাঁধিয়ে দিয়ে নির্বাচনকে পিছিয়ে দিতে চায়? বাংলাদেশ যদি একটা সীমান্ত সংঘর্ষ ধরনেরও যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলেও তো আসলে আনসার্টেন অবস্থায় নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে, খুব সিরিয়াসলি উঠবে। সুতরাং আমেরিকার সমর্থন, তার সাথে নির্বাচন পিছিয়ে দেওয়া, ক্ষমতাকে দীর্ঘায়িত করার খায়েশ, এগুলো সব একসাথে মিটে যায়।
একটা কথা মনে রাখতে হয়, এই ধরনের পদক্ষেপ বা চিন্তা যখন কেউ করে প্রত্যেকে কনফার্মেশন বায়াসে ভোগে। তারা মনে করছেন যে আমরা একটা স্মল স্কেল এটা করব, তারপর বন্ধ করবে, এটা হবে সেটা হবে, এটা করে সব শেষ হয়ে যাবে, আমরা আমাদের উদ্দেশ্য চরিতার্থ করতে পারবো। কিন্তু যুদ্ধের ক্ষেত্রে এই ধরনের হিসাব নিকাশ হয় না, পদক্ষেপের ক্ষেত্রে এই ধরনের হিসাব নিকাশ হয় না। শেষ পর্যন্ত এগুলো ডিজাস্টার তৈরি করতে পারে এবং এসকালেশন অনেক বেড়ে যেতে পারে। বহু খেলোয়াড় আছে, শুধু রাখাইন না, আমাদের হিল ট্র্যাক্ট এবং আমাদের চট্টগ্রাম এই অঞ্চল নিয়েও খেলতে চায়। ল্যান্ডলক সেভেন সিস্টার্সের সাথে আমাদের পার্বত্য চট্টগ্রাম সহ এই চট্টগ্রাম যদি জুড়ে দেয়া যায়, ওটার চেহারা কি হয় নিশ্চয়ই আমরা বুঝতে পারি। একই কথা রাখাইনের সাথে প্রযোজ্য। সো অনেক খেলা, অনেক কিছু এই অঞ্চলে আছে। আমি মনে করি সরকার অত্যন্ত বড় ঝুঁকি নিচ্ছে, আমাদেরকে অত্যন্ত বড় বিপদের দিকে ঠেকে ঠেলে দিচ্ছে। এটার প্রতিবাদ করা উচিত আমাদের। এবং যদি সত্যিই এটা হয়ে থাকে যে এই ঝামেলা বাঁধানোর মাধ্যমে তারা তাদের ক্ষমতা এক্সটেন্ড করতে চান, তাহলে জাতির সাথে এত বড় প্রতারণা আর হতে পারে না। কারণ তাদের তো আসলে এই সিদ্ধান্ত এখন নেবার কোনো কারণ নেই। এটা আমি কয়েকদিন আগেও একটা ভিডিওতে বলেছি, যখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই তাদের আরাকান আর্মির বাংলাদেশের ভেতরে ঢুকে তারা তাদের পরিচয় ব্যবহার করে অস্ত্র নিয়ে, পতাকা নিয়ে, ব্যাজ লাগিয়ে উৎসব করে গেছে জনপ্রতিনিধিদের সামনে, বিজেপির সামনে, তখন বোঝা যায়, তখনই বোঝা যাচ্ছিল সরকার আসলে গেছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এটা বলছেন, এটা সত্য না আবার মিথ্যাও না, কোয়ান্টাম মেকানিক্সের মতো শ্রোডিঞ্জার্স ক্যাটের কথা মনে পড়ে তার এই কথা শুনে। যাই হোক, স্বীকার করেছেন সরকার। তো এই ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছিল সরকার কোনো পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। আমাদের শক্তভাবে প্রতিবাদ করা উচিত। এবং আমার মনে হয় প্রধান রাজনৈতিক দলগুলো প্রত্যেকে প্রত্যেকে বিএনপি, জামায়াত, এনসিপি,